তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, পঞ্চম পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, সাতই সেপ্টেম্বর। অধর। চৈতন্যও ভোগ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ চমৎকৃত হইয়া, কি ভোগ করেছিলেন? অধর, অত পণ্ডিত, কত মান। শ্রীরামকৃষ্ণ, অন্যের পক্ষে মান, তার পক্ষে কিছু নয়। তুমি আমায় মানো আর নিরঞ্জন মানে, আমার পক্ষে এক, সত্য করে বলছি। একজন টাকাওয়ালা লোক হাতে থাকবে এ মনে হয় না। মনমোহন বললে, সুরেন্দ্র বলেছে রাখাল এর কাছে থাকে, নালিশ চলে। আমি বললাম, কে রে সুরেন্দ্র? তার শতরঞ্জ আর বালিশ এখানে আছে, আর সে টাকা দেয়? অধর, দশ টাকা করে মাসে বুঝি দেন? শ্রীরামকৃষ্ণ, দশ টাকায় দু মাস হয়। ভক্তেরা এখানে থাকে, সে ভক্ত সেবার জন্য দেয়, সে তার পুণ্য, আমার কি? আমি যে রাখাল নরেন্দ্র এদের ভালোবাসি, সে কি কোনো নিজের লাভের জন্য? মাস্টার, মার ভালোবাসার মতো। শ্রীরামকৃষ্ণ, মা তবু চাকরি করে খাওয়াবে বলে অনেকটা করে, আমি এদের যে ভালোবাসি সাক্ষাৎ নারায়ণ দেখি, কথাই নয়। শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি, শোনো, আলো জ্বাললে বাদুলে পোকার অভাব হয় না, তাকে লাভ করলে তিনি সব জোগাড় করে দেন, কোনো অভাব রাখেন না। তিনি হৃদয় মধ্যে এলে সেবা করবার লোক অনেক এসে জোটে। একটি ছোকরা সন্ন্যাসী গৃহস্থ বাড়ি ভিক্ষা করতে গিয়েছিল। সে আজন্ম সন্ন্যাসী, সংসারের বিষয় কিছু জানে না। গৃহস্থের একটি যুবতী মেয়ে এসে ভিক্ষা দিলে। সন্ন্যাসী বললে, মা, এর বুকে কি ফোঁড়া হয়েছে? মেয়েটির মা বললে, না বাবা, ওর পেটে ছেলে হবে বলে ঈশ্বর স্তন করে দিয়েছেন, ওই স্তনের দুধ ছেলে খাবে। সন্ন্যাসী তখন বললে, তবে আর ভাবনা কি, আমি আর কেন ভিক্ষা করব? যিনি আমায় সৃষ্টি করেছেন তিনিই আমায় খেতে দেবেন। শোনো, যে উপপতির জন্য সব ত্যাগ করে এলো সে বলবে না, শালা তোর বুকে বসবো আর খাবো।
ন্যাংটা বললে, কোনো রাজা সোনার থালা সোনার গেলাস দিয়ে সাধুদের খাওয়ালে। কাশীতে মঠে দেখলাম মোহন্তর কত মান, বড় বড় খোট্টারা হাত জোড় করে দাঁড়িয়ে আছে আর বলছে কি আজ্ঞা। ঠিক ঠিক সাধু, ঠিক ঠিক ত্যাগী সোনার থালও চায় না, মানও চায় না। তবে ঈশ্বর তাদের কোনো অভাব রাখেন না, তাকে পেতে গেলে যা যা দরকার সব জোগাড় করে দেন। সকলে নিঃশব্দ। আপনি হাকিম, কি বলবো, যা ভালো বোঝো তাই করো, আমি মূর্খ। অধর সহাস্যে ভক্তদিগকে, উনি আমাকে এক্সামিন করছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, নিবৃত্তিই ভালো, দেখো না আমি সই করলাম না, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। হাজরা আসিয়া ভক্তদের কাছে মেঝেতে বসিলেন। হাজরা কখনো কখনো সোহহং সোহহম করেন। লাটু প্রভৃতি ভক্তদের বলেন, তাকে পূজা করে কি হয়, তাঁরই জিনিস তাকে দেওয়া। একদিন নরেন্দ্রকেও তিনি ওই কথা বলিয়াছিলেন। ঠাকুর হাজরাকে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, লাটুকে বলেছিলাম কে কারে ভক্তি করে? হাজরা, ভক্ত আপনি আপনাকেই ডাকে। শ্রীরামকৃষ্ণ, এ তো খুব উঁচু কথা। বলি রাজাকে বৃন্দাবলী বলেছিলেন, তুমি ব্রহ্মণ্যদেবকে কি ধন দেবে? তুমি যা বলছ ওইটুকুর জন্যই সাধন ভজন, তাঁর নাম গুণগান। আপনার ভিতর আপনাকে দেখতে পেলে তো সব হয়ে গেল। ওইটি দেখতে পাবার জন্যই সাধনা, আর ওই সাধনার জন্যই শরীর। যতক্ষণ না স্বর্ণ প্রতিমা ঢালাই হয় ততক্ষণ মাটির ছাঁচের দরকার হয়। হয়ে গেলে মাটির ছাঁচটা ফেলে দেওয়া যায়। ঈশ্বর দর্শন হলে শরীর ত্যাগ করা যায়। তিনি শুধু অন্তরে নয়, অন্তরে বাহিরে। কালীঘরে মা আমাকে দেখালেন সবই চিন্ময়, মাই সব হয়েছেন। প্রতিমা, আমি, কোষাকুষি, চুমকি, চৌকাঠ, মার্বেল পাথর সব চিন্ময়। এইটি সাক্ষাৎকার করবার জন্যই তাকে ডাকা, সাধন ভজন, তার নাম গুণকীর্তন, এইটির জন্যই তাকে ভক্তি করা। ওরা অর্থাৎ লাটু প্রভৃতি এমনি আছে, এখনও অত উচ্চ অবস্থা হয় নাই, ওরা ভক্তি নিয়ে আছে, আর ওদের সোহহম ইত্যাদি কিছু বলো না। পাখি যেমন শাবকদের পক্ষাচ্ছাদন করিয়া রক্ষা করে, দয়াময় গুরুদেব ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেই রূপে ভক্তদের রক্ষা করিতেছেন। অধর ও নিরঞ্জন জলযোগ করিতে বারান্দায় গেলেন, জল খাইয়া ঘরে ফিরিলেন। মাস্টার ঠাকুরের কাছে মেঝেতে বসিয়া আছেন।
অধর সহাস্যে, আমাদের এত কথা হলো, ইনি অর্থাৎ মাস্টার একটিও কথা কন নাই। শ্রীরামকৃষ্ণ, কেশবের দলের একটি চারটে পাশ করা ছোকরা বরদা সব্বাই আমার সঙ্গে তর্ক করছে, দেখে কেবল হাসে আর বলে, এর সঙ্গে আবার তর্ক? কেশব সেনের ওখানে আরেকবার তাকে দেখলাম, কিন্তু তেমন চেহারা নাই। রাম চক্রবর্তী বিষ্ণুঘরের পূজারী ঠাকুরের ঘরে আসিলেন। ঠাকুর বলিতেছেন, দেখো রাম, তুমি কি দয়ালকে বলেছ মিছরির কথা? না না, ও আর বলে কাজ নেই, অনেক কথা হয়ে গেছে। রাত্রে ঠাকুরের আহার একখানি দুখানি মা কালীর প্রসাদী লুচি ও একটু সুজির পায়েস। ঠাকুর মেঝেতে আসনে সেবা করিতে বসিয়াছেন, কাছে মাস্টার বসিয়া আছেন, লাটুও ঘরে আছেন। ভক্তেরা সন্দেশাদি মিষ্টান্ন আনিয়াছিলেন। সন্দেশ একটি স্পর্শ করিয়া ঠাকুর লাটুকে বলিতেছেন, এ কোন শালার সন্দেশ? বলিয়াই সুজির পায়েসের বাটি হইতে নিচে ফেলিয়া দিলেন। মাস্টার ও লাটুর প্রতি, ও আমি সব জানি, ওই আনন্দ চাটুজ্যেদের ছোকরা এনেছে, সে ঘোষপাড়ার মাগির কাছে যায়। লাটু, এ গজা দিব? শ্রীরামকৃষ্ণ, কিশোরী এনেছে। লাটু, এ আপনার চলবে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হাঁ। মাস্টার ইংরেজি পড়া লোক। ঠাকুর তাহাকে বলিতেছেন, সকলের জিনিস খেতে পারি না, তুমি এসব মানো? মাস্টার, আজ্ঞা, ক্রমে সব মানতে হবে। শ্রীরামকৃষ্ণ, হাঁ। ঠাকুর পশ্চিম দিকের গোল বারান্দাটিতে হাত ধুইতে গেলেন। মাস্টার হাতে জল ঢালিয়া দিতেছেন। শরৎকাল, চন্দ্র উদয় হওয়াতে নির্মল আকাশ ও ভাগীরথী বক্ষ ঝকমক করিতেছে। ভাটা পড়িয়াছে, ভাগীরথী দক্ষিণ বাহিনী। মুখ ধুইতে ধুইতে মাস্টারকে বলিতেছেন, তবে নারায়ণকে টাকাটি দেবে? মাস্টার, যে আজ্ঞা, দেব বই কি। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।